শুক্রবার সন্ধ্যাবেলা মাছের বাজার গিয়েছিলাম। অফিস থেকে ফেরার সময় ডাকে যে কীরকম মাছ নেবে, কারণ নিয়ে চলে গেলে আসে অনেক সময় ভালো লাগে না, বলে তুমি শুধু আসো দেখে মাছ নেওয়া হবে। তো গিয়েছিলাম, এখানে কাতলা মাছ নিয়েছি আর কালকে মাছের ঝোল করব। অনেকদিন ঝোল হয়নি, বলছে মাছের জ্যান্ত মাছ নাও ঝোল করবে। তো এখানে কাতলা মাছ নেওয়া হয়েছে আর এটা চিংড়ি মাছ নিয়েছি, ছোটো চিংড়ি সবজিতে দিয়ে রান্না করলে বেশ সবজিটা টেস্ট হয়। আর সেরকম খাস নয়, তবুও পেলাম, যেমন পেয়েছি নিয়ে নিয়েছি। এটা ভালো করে বাছতে হবে। এখন তো আবার ট্রেন এসে গেছে, এখন তো অনেকটাই রাত্রি হয়ে গেছে অলরেডি। আর এটা না হালুই মাছ, ট্রেন গেলে তো কিছুই কথা শুনতে পাওয়া যায় না। এটা হালুই মাছ। মাছটাকে এরকম ছোটো ছোটো পিস করে দিতে বলেছি, কারণ মাছটা না, এই মাছটার পকোড়া বানাবো। আমার ছোটো ছেলে এমনি মাছ পছন্দ করে না, কিন্তু এরকম সামুদ্রিক কিছু মাছ আছে সেগুলোও পছন্দ করে, যেমন পমফ্লেট খায়। আর এটা পমফ্লেটের মতোই দেখতে, আমি মাছটাকে আপনাদেরকে দেখাবো। আর তার সঙ্গে এই মাছটা খেতে খুব সুন্দর, পমফ্লেটের থেকেও সুন্দর খেতে। আর পমফ্লেট তো আমাদের এখানে পামলেট মাছ বলে। আর এটা কিছুটা মাছ রেখেছি, রাত্রে ভাজা করব। আর মুড়োটাও রেখে দিয়েছি, বড়োটা ভালোবাসে। এই দুটো আগের সপ্তাহ ছিল, আর এখন ভাজা করব। আর মাছের তেলটা দেখুন, জ্যান্ত মাছ তো নিয়ে এসেছি একদম তাজা তেল পোটাটা। আর তার সঙ্গে আমাদের মাছটা তো ছিল, আরও দুটো দিয়ে দিয়েছে, মানে চেয়ে নিয়ে এসেছি, পছন্দ করি। তো এটা ভাজবো না, রেখে দেবো, একটা ভাজবো। আর আমাদের বাড়িতে এটা কেউ খায় না, আমি আর আমার বড় ছেলে খাই, কিন্তু তাও আবার তেলটা খাই না, মানে এটা ভেজে তুলে নিই, তুলে নিয়ে তেলটা ফেলে দিই, শুধু এটাকে খাই। আর এখানে আরও নিয়ে আসা হয়েছে পমফ্লেট মাছ, মানে পামলেট মাছ, 8টা হয়েছে। মাছগুলো বেশ বড় বড়, অনেকটাই বড় বড় মাছগুলো, প্রত্যেকটা মাছই। আর অনেক রকম মাছ নেওয়া হয়ে গেছে। আর শুক্রবার মানে মাছের বাজার গেলে মনে হয় কোনটা নেবো কোনটা না নেবো। আর যেগুলো খাই সেগুলো ভালো লাগে, ছেলেরা ভালোবাসে। এই মাছটা তো আমাদের জন্য মাঝে মাঝে একভাবে সামুদ্রিক মাছ খেলেও ভালো লাগে না। আগের সপ্তাহতেও নিয়ে এসেছিলো, সেই জন্য বলে একটু কাতলা মাছ নিয়ে ঝোল হবে। আর এটা আমি বললাম যে সবজিতে দেওয়া হবে, ছোটো ছেলে ভালোবাসে বলে পকোড়াটা একটু করে দেওয়া হবে, ওটাও ভালোবাসে ছোটো ছেলে। এমনিতে তো মাছ পছন্দ করে না, আজকে টিউশন থেকে আসার সময় বলছে মাম্মি ওই মাছটা নেবে, পকোড়া বানাবে, খাবো। ও আবার এমনিতে পছন্দ করে না, কিন্তু আজ মুখ ফুটে বলেছে যে মাম্মা এটা খাবো। তো সেই জন্য এই মাছগুলো নেওয়া হলো ওর জন্য। আরও বিশেষ করে পমফ্লেটটা নেওয়া হলো, বাকি এগুলো নেওয়া হয়েছিল। আর এখন তো রান্নাবান্না করবো, ভাত ডাল করবো, মাছ ভাজবো। মাছটা ঝাল করবো না, মাছটা পছন্দ করি আমরা ভাজা, আমি আমার বড় ছেলে। আর ভাজাই করবো, গরম গরম ভাজাও ভালো লাগে, সবাই খাওয়া হবে। যাই হোক, মাছগুলো তো নিয়ে আসা হয়েছে, এখন রান্নাবান্না করবো। আর এগুলো আগে পরিষ্কার করি, তারপর রান্না বসাবো। দিওয়ালি তো চালু হয়ে গেছে, গিফটও পেয়ে গেছি অনেক রকম, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। আর ছেলেরা কী করছে সেটাও শেয়ার করবো।
পাপা অফিস থেকে পাপার বন্ধু কেউ বম এরকম বিক্রি করছে, বম মানে এই যে গান, আর এই যে এগুলো নিয়ে এসছে। বোম তো আমাদের এখান থেকে কিনবো, কেনা হয়নি এগুলো। এই যে সেই এরকম বালা আমরা যে ফাটাতাম, এইগুলো এরকম বালা নিয়ে এসছে। এই যে 50 পিস নিয়ে এসছে এরকম প্যাকেট। আর এইরকম দুটো গান নিয়ে এসছে। তার সঙ্গে আমি গিফট পেয়েছি। এই গিফটটা তো আমি দেখিয়েছিলাম, আমাদের এর দিনকে দিয়েছিল একটা বোতল আর দুটো কাঁচের গ্লাস, পাশের ভাবি। আর এখানে আমি দিয়া, এই দিয়াটাও ভাবি দিয়েছে পাশের। আর এগুলোও কিনে নিয়ে এসেছি। এখানে 60খানা দিয়া আছে, প্রদীপ আছে, এটা তো আমি কিনতে গেলাম, দেখালাম বইকালে। নাবা প্রদীপটা নাবা। আর তার সঙ্গে এখানে ভাবি আরও একটা জিনিস দিয়েছে, দেখুন কি সুন্দর কাঁচের গ্লাস, একদম সুন্দর কাঁচের গ্লাসের সেট দিয়েছে একটা। আর আমি কিন্তু বললাম আগেই যে দিয়া কিনিনি, অল্প করে কিনেছি শুধু এইগুলো, কারণ এটা ভাবি দিয়েছে, এটা ওদের এতে ছিল। আর তামার অনেক ভাবি গিফট পেয়েছে, মানে ওর ছেলে যে দেয় নাই, যে গিফটগুলো দিচ্ছে এরকম ওখান থেকে পেয়েছে, তো আমাকে দেবে বলেছে। ভাবির শ্বশুরের খুব শরীর খারাপ, হসপিটালে ভর্তি আছে, জল খাচ্ছে না। এবার জানি না দিতে পারবে কি, যদি কিছু হয়ে যায়, মানে ছেলেটাই দেবে, সব প্যাক করা আছে। তার সঙ্গে এটা আমাদের অফিস থেকে দিয়েছে, এটা অফিসের নয়, এখন কোম্পানির তরফ থেকে নয়, ওদের একটা কিছু কোম্পানিতে সোসাইটি খোলা আছে, সেইটা থেকে দিয়েছে। মিষ্টি দিয়েছে অনেক রকম, কাজু বরফি আছে, কাজু বরফিগুলো আবার কালারিং কালারিং কাজু বরফি, এরকম 5-6 রকম আছে, 2 3 4 5 6 7 8 রকম আছে এই যে মিষ্টিগুলো। আর আমাদের অফিস থেকে দেয়, কিন্তু বেশি মিষ্টি দেয় না, তার সঙ্গে একটা গিফট দেয়, সুন্দর গিফট দেয় কিছু একটা দিয়া, আগের বছর দিয়া দিয়েছিল। আর আমার ছেলেরা ড্রয়িং করছে, সেটাও আপনাদের একটু দেখাই। পাপা বন্দুক কিনে নিয়ে এসেছে, চালু হয়ে গেছে দুজনে। এই দেখুন কালী মাতাটা ড্রয়িং করছে, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আপনাদেরকে দেখাবো। এটা আমার বড় ছেলে করছে, ড্রয়িং থেকে দিয়েছে। মানু তোরটা দেখা, পুরোটা কমপ্লিট হোক, দুজনের ড্রয়িংটা দেখাবো কেমন হয়েছে। এটা ছোট ছেলের, ও কিন্তু করে, কেন এরকম হয়েছে জানি না। যাই হোক, পুরোটা কমপ্লিট হলে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এখানেও দেখুন, এটাও বড় ছেলে করেছে, এখানে করছিল, কিন্তু এখন এবার একটু বাইরে বেরোবো, দেখি কখন কমপ্লিট হয়। আর যদি কালকে কমপ্লিট হয়, এটা কমপ্লিট হলে আপনাদেরকে দেখাচ্ছি। কাল তো ধনতেরাস, আর এখন রাত্রি 9:30 বাজে। আর চারিদিকে দেখুন লাইটিং খাটিয়ে দিয়েছে। এটা সোনার দোকান, সেই জন্য আরও বেশি। এখান থেকে আমাদের আগে সোনা নেওয়া হতো, অনেকদিন নেয় নেয়। আর এদিকে বোমের দোকান, ওদিকেও বোমের দোকান হয়েছে। আর ধনতেরাসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
দেখুন কত বাজি এখানে। আমাদের এখানে কিন্তু যেমন আমাদের কলকাতায় বোম ফাটানোর একটা এ আছে যে বারণ আছে, আমাদের এখানে কিন্তু সেরকম নয়। চকলেট বোম সব কিছুই ফাটানো যায়, বড় বড় রিল, ওই লঙ্কা ফাটকা যে সেরকম। আর যাই হোক, আমরা এখন এসেছি ধনতেরাসের, কালকে কিছু কিনবো তার জন্য আজকে এসেছি। আর এখানে এসেছি সাইকেলের দোকান, এটা সারপ্রাইজ দেবো ছেলেদেরকে, একটা সাইকেল কিনে দেবো। বার্থডেতে কিনে দেবো বলেছিলাম, কিন্তু বার্থডেটাই ভাবছি এখন ছুটি আছে চালাবে, সেই জন্য একটু দেখতে এসেছি, দেখে যাই তারপর ওদেরকে নিয়ে আসবো। আমরা দুজনে এসেছি এখন। হ্যাঁ, তো সব ওদের গিয়ারওয়ালা সাইকেল পছন্দ, কিন্তু গিয়ারওয়ালা দেবো না, কারণ এখন অত বড় হয়ে যায়নি। সাইকেল সাইকেল করছে, যেহেতু ছুটি আছে এখন ছুটিতে কিনে দিলে চালাতে পারবে। বার্থডের গিফট হিসাব সেই দেবো, নিয়ে নিচ্ছি। তো ওরা এখনও জানে না যে সাইকেল কিনে দেবো, বলছে কোথায় যাচ্ছে, একটু কাজ আছে বেরিয়েছি। কালকে ওদেরকে নিয়ে আসবো। কিন্তু এগুলো কেরিয়ার শুদ্ধ, কেরিয়ারগুলো খোলা যায়। দেখি এক জায়গায় তো দেখবো না, দু এক জায়গায় দেখবো। ওইগুলো 5,500-6 হাজার টাকা করে দাম বলছে, তো ওগুলো পছন্দ হয়নি। এইটা আবার আরও দামি, সব সামনে গিয়ার আছে, এর চাকাগুলো সব দেখছি এরকমই মোটা মোটা চাকা বিক্রি হচ্ছে। এটার আবার দাম অনেকটা বেশি, 7.5 বলছে, গিয়ারওয়ালা নয়, এদের দাম 7.5 বলছে। এইটা আমার পছন্দ হয়েছে, দেখা যাক আরও একটা দোকানে দেখবো, যদি সেখানে কম হয় নাহলে এটা নিয়ে নেবো। ওখানে মন্দিরগুলো দেখুন কি সুন্দর। এখানে তো আমরা সাইকেলটার দাম করলাম, ওরা 7,000 বলেছে, আমাদের 6.5 বলেছে, নানা করছে। আর একটা দোকানে দেখবো কালকে, নাহলে এখান থেকে এসে ওইটাই নিয়ে যাবো। কালারটাও সুন্দর, আর ওটা অন্যরকম একটু ভালো জিনিস। আর ওগুলো তো 4.5 দিয়ে দেবে বলছে। যাই হোক, চারিদিকে দেখুন ল্যান্টার্ন জ্বলছে, লাইটিং চালু হয়ে গেছে। আর কাল যেহেতু ধনতেরাস, কালকেই নেবো ওটা। কিন্তু আমার ফোনটা যদি আমার ছেলেরা, আমার বড় ছেলে বিশেষ করে একটু চালাক আছে, যে মামি গেলেই ভিডিও করে, দেখলে বুঝতে পেরে যাবে, নাইলে ওদের কাছে সারপ্রাইজ থাকবে। এখানে মেলা বসেছে, এইখানটা আমাদের জগদ্ধাত্রী পুজোও হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজো এইটাই হবে না, মেলাটা যেহেতু নিয়ে নিয়েছে এখানটায়। ওই পিছন দিকে আরও একটা মাঠ আছে, ওই যে লাইটিংটা জ্বলছে ওখানটায় কালী পুজো হবে, তারপর জগদ্ধাত্রী পুজো হবে। আবার জগদ্ধাত্রী ঠাকুরটা এবারে দুটো আসবে, ভাগ হয়ে গেছে সব, অনেক রকম ব্যাপার। আর এদিকে দেখুন চারিদিকে, আমরা আরও একটা দোকানে যাচ্ছি এখন, ফোনের দোকান, ফোনের দোকানে অফার চলছে।
প্রচুর ট্রাফিক পড়ে গেছে। কালকে তো রাস্তায় বেরোনোই যাবে না, কারণ এত ভিড়, মানে বেরোনো যাবে না, মানে সবাই বেরোবে সোনা কিনতে, কেউ বাসন, কেউ ঝাড়ু, যে যেমনভাবে জিনিস কিনবে। আর আমরাও বেরোবো কাল আবার সন্ধ্যাবেলা, কিছু তো কেনার আছে ঝাড়ু টাড়ু। আর এখানে একটা দোকান আছে, এখান থেকেই আমার ছেলেদের আগের বারের সাইকেলটা কিনে দেওয়া হয়েছিল। বেশি দিন টেকসই ছিল না, ভালো সাইকেলই কিনে দেওয়া হয়েছিল। যাই হোক, আজকেও এসেছি এখানেই, এখানে একবার দেখি সাইকেলগুলো কেমন আছে। আমাদের বাড়ির এদিকে। আর এখানে দেখুন, এইটাই বন্ধ হয়ে গেছে, দোকানটা বন্ধ হয়ে গেছে, রাত্রির হয়ে গেছে তো বন্ধ হয়ে গেছে। এখানে দোকানটা তো বন্ধ, এটা চেনা দোকান ছিল। দেখি আবার একটু অন্যদিকে যাওয়া যাক। একটা দোকান আছে বাড়ির সামনের দিকেই একটা যাব। আর এখানে ঝাড়গুলো দেখুন কি দারুণ। যাবো আমাদের এখানে ব্রিজের নিচে চলে এসেছি। আর আমার এটা একটা সোনার দোকান, কত বড় ল্যান্টার্ন কিনেছে দেখুন। মাই গড, রাস্তাটা এখানে প্রচুর খারাপ। এইখানে এসেছি একটা ঝাড়বাতি কিনবো। আমার বাড়ির ঝাড়বাতিটা আমার ছেলেরা মস্তি করতে করতে গামছা ছুঁড়েছে, আটকে গিয়ে একটা পড়ে গেছে, পাপড়ি তো ভেঙে গেছে। আর এখানে একটা ঝাড়বাতির দোকান আছে উপরে, এখান থেকে একটা ঝাড়বাতি নেওয়ার ইচ্ছা আছে, এখানটায় যাবো। আর এদিকেও দেখুন চারিদিকটা কত লাইটিং, দেখুন কি সুন্দর লাগছে। ওপরে উঠে এসেছি, ওপর থেকে আবার আরো সুন্দর লাগছে।
দেখি আমাদের যেরকম ছিল সেরকম পাওয়া যায় কিনা। এখানটায় ঢুকেছি, কি দারুণ দারুণ ঝাড়বাতি দেখুন। আমার একটা পছন্দ হয়েছে অলরেডি। ও তো এইরকমগুলো দেখছে, এগুলো আবার নতুন চলছে। এগুলো আমার এটা পছন্দ হয়েছে, এইটা।
ওটা নিয়েছে না, সেটা নিয়েছে না,
হ্যাঁ, বিউটিটাও এখান থেকে নিয়েছে, এই যে ওটা নিয়েছিল, কালারটা আলাদা। আর আমার তো এটা পছন্দ হয়েছে, এটা এই দারুণ।
এটা শুধু লেগে থাকবে।
হ্যাঁ, ওপরে চিপকানা থাকবে। এদিকেও লাইটিংগুলো সুন্দর, ঝাড়বাতিগুলো এখানেরও কত রকমের লাইটিং, এদিকেও আছে।
কোনটা নেবে?
এটাও পছন্দ হয়েছে একটু। এটা অনেক রকম কালার, ব্লুটুথ কানেক্ট, এটাও জ্বালিয়ে দিয়েছে। कौन सा এ বলা নেই, তো মেরা দোস্ত ঘর পে হ্যায়। এতগুলো জিনিস দেখলাম, ওগুলো আমাদের ঘরে লাগানো যাবে না, কারণ আমাদের ঘরে হুক আছে, আর এগুলো বিনা হুক ছাড়া লাগাতে হবে। এই যে পিছন দিকে নাহলে বেরিয়ে থাকবে, বলছে ভালো লাগবে না। এবার এইগুলো হবে, এইগুলো হবে বলছে, কিন্তু আমার আবার এইগুলো পছন্দ হয়নি। এইগুলো লাগানো যাবে বলছে, কিন্তু আমার ঠিক এগুলো খাস লাগছে না, কারণ আমাদের ঘরে যে ধুলো, এগুলো নোংরা পড়বে, এত প্রচুর ধুলো ট্রেন লাইনের গায়ে। তো দেখা যাক অন্য জায়গায় দেখি যদি আমাদের যেরকম ছিল সেই ধরনের পাওয়া যায়। আর এটা আমার তো খুব পছন্দ হয়েছিল। আর ওখানে একটা ওই যে লাইটিং জ্বলছে, এটাও পছন্দ হয়েছিল। দোকানটা থেকে নেমে এলাম, কারণ ঝাড়বাতিগুলো আমাদের যে অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলওয়ালা নয়, বিনা অ্যাঙ্গেলে এখন যে বাড়ির ভিতর কাজ করা, কারণ কাজ করালে ওগুলো ভালো হবে। আর ওই যেগুলো ঝুলছে ওগুলো আবার ধুলো পড়বে, আমার ঠিক পছন্দ নয়। অন্য জায়গায় দেখি। আর আমাদের তো বিল্ডিংটা ভাঙা পড়বে, কাজ করানোর কোনো সওয়ালই আসে না ঘরের মধ্যে এখন। আর 2 বছরের মধ্যে আমাদের বিল্ডিংটা ভাঙা পড়বে। তো 2 বছর টাইম দিয়েছে, হয়তো 3 বছর যাবে জোর জোর। আমরা বাড়ি ফিরবো। দেখি দোকান তো বন্ধ হয়ে গেছে, এখানেও একটা দোকান ছিল সেটাও বন্ধ হয়ে গেছে, সাইকেলের দোকান। বাড়ি ফিরছি এখন, 10:30 বাজে। আমাদের রাস্তায় কত ভিড়। বাড়ি ফিরছি, এদিক দিয়ে এলাম আবার একটু মুড়ি নেবো বলে, কিন্তু মুড়ির দোকান বন্ধ হয়ে গেছে। ছেলেদের জন্য একটু চাকলি টাকলি নিয়ে নিয়েছি, আর সাইকেল তো হয়তো ওটাই কালকে নিয়ে নেবো। আর কোনটা নিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখুন ক্রিকেট খেলা হচ্ছে, দুদিকেই হয়। এই যে এখানে বড় মাঠ একটা করে নিয়েছে, আর এদিকেও একটা আছে। আর চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো, আর পরের ব্লগে দেখাবো সাইকেলটা যে নিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখানে কত প্রদীপ বসেছে দেখুন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট হাইপ করে দেবেন। শুভরাত্রি।